আমরা একটু ইন্টারফেস নিয়ে জানি, দেন আমরা ট্যাগ বসাবো একটা একটা করে। ইন্টারফেস সম্পর্কে আমরা হচ্ছে একটু এখানে অনেকগুলো ট্যাগ দেখছি, ট্রিগার দেখছি, ভ্যারিয়েবলস দেখছি, ফোল্ডার দেখছি, টেমপ্লেট দেখছি, জিনিসগুলো কি, তাই না? সো এগুলো আমরা একটু জানবো। আচ্ছা, প্রথমে আমরা ওভারভিউ, তো এগুলো সবগুলোর একটা ওভারভিউ, এগুলো নিয়ে তো বুঝতেই পারছেন। প্রথমে ট্যাগ থেকে শুরু করি। ট্যাগটা কি? ট্যাগ হচ্ছে কোড স্নিপেট, হ্যাঁ, like Google Analytic 4, Google Ads, Meta Pixel, LinkedIn Insights, Pinterest Pixel, হ্যাঁ, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা, এমন অনেক অনেক ট্যাগ বা কোড স্নিপেট আছে যেগুলো আমরা মানে আপনারা চিনবেন, মানে অনেকগুলো চিনবেন, অনেকগুলো চিনবেন না। আপনারা যেগুলো চিনবেন ওগুলোর নাম নিলাম। এগুলো এক একটা কোড স্নিপেট, এগুলো এই ট্যাগের থ্রুতে ওয়েবসাইট ট্র্যাক করা যায়, ঠিক আছে? সো আমরা কিছু ট্র্যাক দেখি, দেন আমি এটাকে এক্সপ্লেন করি। কথার কথা আমি কিছু ট্যাগ দেখাই আপনাদেরকে। এখানে আসলে google tag manager থ্রুতে অনেক ট্যাগ আসলে ইন্টিগ্রেট করা যায়। দেখেন গুগল অ্যানালাইটিক, গুগল অ্যাডস, এগুলো আপনারা চিনবেন, হ্যাঁ। তারপরে হচ্ছে দেখেন কতগুলা, অনেক আছে, অনেক। এগুলো আপনার নাম চিনবেন না, এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল, অনেকগুলো আমাদের লাগবে না। যেমন ক্রেজি এগুলো ক্লায়েন্টে কাজ করা লাগে ট্র্যাকিং এর ক্ষেত্রে। সো অনেকগুলো আপনারা চিনবেনও না, অনেকগুলো আপনারা চিনবেন। সবগুলো আমাদের লাগে না, আমিও সবগুলো নিয়ে কাজ করি। দেখেন লিঙ্কডইন ইনসাইট, মানে লিঙ্কডইনেরও পর্যন্ত আপনি ইনডেপথ ডেটা দেখতে পারবেন যে আপনার প্রোফাইলে মানে হচ্ছে কে কি ক্লিক করে, আপনার পেজে কোত্থেকে আসে, মানে একদম ডিটেল ডেটা আপনি নিতে পারবেন লিঙ্কডইনের রিলেটেড। এবং পিন্টারেস্ট ট্যাগ দেখেন, পিন্টারেস্টের ডেটা আপনি নিতে পারবেন, যেহেতু পিন্টারেস্টটা ফেমাস ফর ব্লগ সাইট বা ই কমার্স সাইট, এখানে আসলে হচ্ছে আপনার এই জন্য এই রিলেটেডও ট্যাগ নেওয়া লাগে, ঠিক আছে? দেখেছেন অবস্থা। এবং মেটাপিক্সেলও পাবেন। মেটাপিক্সেল অ্যাকচুয়ালি এটা দিয়ে করে, আমি একটু দেখাচ্ছি। মেটাপিক্সেল এই যে কোরা পিক্সেল পর্যন্ত আছে, হ্যাঁ। মেটাপিক্সেলের জন্য আমরা আসলে হচ্ছে কোড স্নিপেটটা নিব। এখানে আর মেটা পিক্সেল নামে আসলে আলাদা পাওয়া যায় না, হ্যাঁ। আচ্ছা, যখন মেটাপিক্সেল দেখাবো তখন মেটাপিক্সেলেরটা বলবো, এখন আপাতত আমরা ওটা নিয়ে এত মাথা না ঘামাই। তো এই হচ্ছে দেখেন কত ট্যাগ দেখেছেন বসানো যায়। সো এগুলা নিয়ে আমরা হচ্ছে মানে এই ট্যাগগুলো নিয়ে আমরা হচ্ছে কাজ করতে পারবো, যার যেটা যতটুকু লাগে। মানে সোজা কথা ট্যাগ মানে হচ্ছে কোড, ওই ট্যাগ রিলেটেড কোড বসানো। লিঙ্কডইনের হচ্ছে ট্যাগ বসাবো আমি লিঙ্কডইনের ইনসাইটস পাওয়ার জন্য, পিন্টারেস্টের ট্যাগ বসাবো আমি পিন্টারেস্টের ইনসাইট পাওয়ার জন্য, গুগল অ্যানালাইটিক 4 এর ট্যাগ বসাবো আমি গুগল অ্যানালাইটিক 4 এর ইন্টিগ্রেট মানে ডেটা নেওয়ার জন্য। আমি হচ্ছে গুগল অ্যাডস এর ট্যাগ বসাবো গুগল অ্যাডস এর হচ্ছে ইনসাইটস এর যে মানে ট্র্যাকিং সিস্টেম ভেতরে ডেটা নেওয়ার জন্য ওয়েবসাইটের থ্রুতে দুটাকে লিঙ্ক করে দেয়া, এগুলো আমরা হচ্ছে এগুলোর থ্রুতে করব। তাহলে ট্রিগার কি? সো ট্রিগার মানে হচ্ছে আসলে মানে ট্যাগের ইনস্ট্রাকশনস বা ক্রাইটেরিয়াকে বোঝায় ট্রিগার। এটাকে আমি একটু বইয়ের ভাষা বলছি আসলে, যে ট্যাগের ইনস্ট্রাকশনস এন্ড ক্রাইটেরিয়া, হ্যাঁ। বাট সোজা কথা বললে যে মনে করেন কোনো ইভেন্টের ডেটা আপনি কালেক্ট করবেন, হ্যাঁ, কখন ট্যাগটা ফায়ার হবে বা ব্লক হবে। কথার কথা আমি চাচ্ছি আমার এই ওয়েবসাইটে হচ্ছে কে এই শপ নাও বাটনে ক্লিক করে এটা বের করতে। হ্যাঁ, সো এই শপ নাও বাটনে যখন ক্লিক করবে তখনই আমার ডেটাটা কালেক্ট হবে। এটাকে বলে ট্রিগার। এই ট্রিগারটা আপনাকে করে দিতে হবে, তো গুগল ট্যাগ ম্যানেজারে বলে দিতে হবে। না বলে দিলে শপ নাওতে ক্লিক করলে সে ডেটা ট্যাগ ফায়ার করবে না, ডেটাটাকে কালেক্ট করে নিবে না সাথে সাথে, ঠিক আছে? সো এই জন্য মানে আমাদেরকে ট্রিগার বলে দিতে হবে। আরেকটা এক্সাম্পল দিই, সাপোজ আপনি add to cart tag track করতে চেয়েছেন, হ্যাঁ, মনে করেন আমি হচ্ছে আমার এই কোন একটা প্রোডাক্টে কারা অ্যাড টু কার্ট করে তাদেরকে আমি ট্র্যাক করতে চাই। ওটা কি একটাও ক্লিকেবল না? তাও তো আবার তখন আরেক ঝামেলা, আমার ইয়া চেঞ্জ করতে হবে তখন টেমপ্লেট। আচ্ছা, এই প্রোডাক্টটা মনে করেন কারা অ্যাড টু কার্ট করে, কার্ট করে রেখেছে হয়তো এরকম কেউ। তো এক্ষেত্রে তাহলে আপনার ট্রিগার মানে ট্রিগার কি দিবেন আপনি, বা ইনস্ট্রাকশন আপনি কি দিতে পারেন? যখন কেউ অ্যাড টু কার্ট পেজটা ভিউ করবে বা অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করবে, আপনার ট্যাগটা ফাইল হয়ে ডেটা কালেক্ট করবে, তাই না? এইটাকে আপনি যদি না বলে দেন তাহলে অ্যাড টু কার্ট কেউ করলেও আপনার ডেটাটা ওভাবে কালেক্ট হবে না, বা ইরিলেভেন্ট ডেটা কালেক্ট হবে, বেশি বেশি শুধু শুধু কালেক্ট হবে। তো প্রত্যেকটা ট্যাগের জন্য অ্যাটলিস্ট একটা ট্রিগার থাকতে হবে, ঠিক আছে? আপনি যতগুলো ট্যাগ বসাবেন প্রত্যেকটা ট্যাগের জন্য মিনিমাম একটা ট্রিগার থাকতে হবে, আর একটাই বসানো উচিত, বেশি বেশি ট্রিগার দিলে আবার প্রবলেম। পার ট্যাগের জন্য একটা trigger is more than enough. এটা গুগল অ্যানালাইটিক 4 ট্যাগ হতে পারে, গুগল অ্যানালাইটিক 4 যদি আপনি ট্যাগ বসান তাহলে প্রত্যেকটা ট্যাগের ক্ষেত্রে আপনি একটা করে ট্রিগার দিবেন। গুগল অ্যাডসও হতে পারে, মেটাপিক্সেলও হতে পারে। প্রত্যেকটা ট্যাগের জন্য আমরা হচ্ছে ট্রিগার বসাবো। প্রত্যেকটা ট্যাগ কিন্তু সেম ভাবে কাজ করে না, এটাও আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? তো ট্র্যাকিং ইনস্ট্রাকশনও আলাদা হবে, সো এই ক্ষেত্রে কিন্তু ট্যাগও আলাদা হবে অনেক ক্ষেত্রে। সো প্রত্যেকটা ট্যাগের জন্য আমরা আলাদা আলাদা ট্রিগার বা ইনস্ট্রাকশন সেট করে দিব। যখনই ইনস্ট্রাকশন বা ক্রাইটেরিয়া ম্যাচ করবে তখনই ট্যাগটা ব্লক করে দিবে বা ফায়ার করে দিবে গুগল ট্যাগ ম্যানেজার। মনে করেন কোনো ইউজার বা হচ্ছে কোনো মানে স্পেসিফিক মানে কোনো ইউজার বা মনে করেন কোনো ট্রাফিক কোনো একটা স্পেসিফিক লিঙ্কে ক্লিক করলো বা কোনো একটা পেজ ভিউ করলো, মনে করেন এই পেজটা ভিউ করলো, হ্যাঁ, তো এই ক্ষেত্রে কিন্তু বা মনে করেন ফর্ম থাকে অনেক সময়, তাই না? একটা কন্ট্যাক্ট ফর্মে, কন্ট্যাক্টে গেলে কিন্তু একটা ফর্ম চাইবে, সো ওই লিড ফর্ম রিলেটেড ওগুলোতে ক্লিক করলো, তাহলে ওয়েবসাইটে সে ওটাকে সাবমিট করে দিল ফর্মে। হ্যাঁ, এই অ্যাকশনগুলো কিন্তু এক একটা ট্রিগার। মানে আপনি জানতে চাচ্ছেন কারা ফর্ম কালেক্ট করেছে, কারা পেজ ভিউ করেছে, কারা অ্যাড টু কার্ট করেছে, কারা হচ্ছে পারচেজ বাটনে ক্লিক করেছে, কারা শপ বাটনে ক্লিক করেছে, কারা অ্যাবাউট পেজে গেছে, কারা হোম পেজে গেছে, কারা স্ক্রল করেছে, এইচ অ্যান্ড এভরিথিং আপনি যদি যা জানতে চান প্রত্যেকটা এক একটা ট্রিগার। সো আপনি এটা বলে দিলে প্রত্যেকটা রিলেটেড ডেটা আপনি ইজিলি কালেক্ট করে ফেলতে পারবেন, এত মজা। সো যখনই ডেটা কালেক্ট হয় ওটাকে বলে ট্যাগ ফায়ার বা ট্যাগ ব্লক, ব্লক করে ফেলা মানে ট্যাগটাকে ব্লক করে ফেলছে, রিপোর্টটা নিয়ে নিয়েছে, that is tag fire and block. So Google tag manager তখন আইডেন্টিফাই করে ওই ট্রিগারগুলো, মানে যতগুলো ট্রিগার বললাম, মনে করেন পেজ ভিউ করা, ফর্ম ফিল আপ করা বা কোনো লিঙ্কে ক্লিক করা, হ্যাঁ, এটা কোন ট্যাগের আন্ডারে, Google Tag Manager ওটা প্রথমে আইডেন্টিফাই করে। যদি কথার কথা পেজ ভিউ যদি গুগল অ্যানালাইটিক 4 এ ট্রিগার হয়ে থাকে, তাহলে Google Tag Manager page view trigger হওয়ার সাথে সাথে ট্যাগটাকে ফায়ার করে বা ব্লক করে গুগল অ্যানালাইটিক 4 এ ট্র্যাকিং রিপোর্টে বা ডেটাতে সে অ্যাড করে দিবে।